আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে ইরান তার পাল্টা প্রতিশোধ নেওয়া শুরু করল। আপনারা সবাই জানেন যে ইরানে ইসরায়েল গত শুক্রবার যে হামলা শুরু করেছিল, এতে ইরানের তেহরান এবং আরও কিছু শহরে বিভিন্ন মিলিটারি বেস এবং পারমাণবিক যেই ফেসিলিটিগুলো আছে সেগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান এবং ইরানি ইরানি মিলিটারি প্রধান সহ আরও প্রায় আটষট্টি জনের মতো নিহত হন। এর পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য কঠিন হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানি সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি। সেই লক্ষ্যে গত শুক্রবার দিবাগত রাতে মুহুর্মুহু শত শত ক্ষেপণাস্ত্র ছুড়েন ইসরায়েলের উদ্দেশ্যে। সেটি অবশ্য ইসরায়েল সব প্রতিহত করতে পারেননি। আঘাত হানে ইসরায়েলের রাজধানী তেল আবিবে, বেজে ওঠে সাইরেন, ক্ষেপণাস্ত্রে লণ্ডভণ্ড হয়ে যায় অনেক ভবন। এতে প্রায় দুজন ইসরায়েলি নিহত এবং ষাট জনের মতো আহত। এই সাইরেন আর ইরানি ক্ষেপণাস্ত্রের তাণ্ডবে লুকিয়ে পড়েন, ভয়ে লুকিয়ে পড়েন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি ভয়ে একেবারে থিতু হয়ে ব্যাংকারে লুকিয়ে পড়েন। যার সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কথা তিনিই লুকিয়ে পড়েন ব্যাংকারে। তারপরও থেমে ছিল না ইরান। তারপর হামলা শুরু হয় শেষ রাতের দিকে জেরুজালেমে। জেরুজালেমেও প্রায় নরক করে ছেড়ে দেয় ইরান। ইসরায়েল অবশ্য তারপর আঘাত করে ইরানে। ইরানের একটি বিমানবন্দরে আগুন লেগে যায়। এই হামলা পাল্টা হামলা অব্যাহত থাকবে বলে দুদেশই হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েল অবশ্য এর পরপরই জাতীয় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মায়াকান্না শুরু করেন। তারা অভিযোগ করেন ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ছোড়া শুরু করেছে, তারপর তারা পারমাণবিক অস্ত্র ছুড়বে, যদি এখনই ইরানকে না থামানো যায় তাহলে তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্রও ছুড়তে পারে। কোনোভাবেই ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ হতে দেওয়া যাবে না। এই শয়তানি আর কতদিন? ইসরায়েল ইরানের পিছনে কেন লেগেছে?
ইরান তো ইসরায়েলে সরাসরি কোনো দিন আঘাত করেনি। মূল কথা হচ্ছে ইরান দিন দিন শক্তিশালী হয়ে যাচ্ছে, সেটা নিয়েই তাদের গা জ্বলন হচ্ছে। দেখা যাক এই হামলা প্রতিশোধ, এই হামলা পাল্টা হামলা কত দূর পর্যন্ত গিয়ে জড়ায়। অবশ্যই আমরা আশা করব যাতে দ্রুতই এর সমাধান হয়ে যায়, কারণ এতে যুদ্ধ হলে সাধারণ মানুষ নিহত হন, সাধারণ মানুষ ঘরবাড়ি হারা হন। আল্লাহ সকলকে হেফাজত করুক, আল্লাহ সকলকে হেফাজত করুক, এই কামনা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।